কিছু ভুলের জন্য আপনার আত্মীয় স্বজনের সঙ্গেই আপনার সম্পর্ক নষ্ট হবে। সেই ভুলগুলো কেউ করবেন না। আমি অনুগ্রহ করে বলবো যে কোন ভুল কাজগুলো করতে নেই। প্রথম হচ্ছে আপনার আত্মীয়, কোনো আত্মীয় ভুল কাজ করেছে, আপনি তার নামে অন্যের কাছে সমালোচনা করছেন। আমি প্রত্যেকে বলবো যে এই কাজ এটা কিন্তু করা যাবে না, আর নিজের আত্মীয় হারাবেন ক্রমশ। আর দ্বিতীয় কাজ আমি প্রত্যেকে বলবো, আত্মীয়দের সাহায্য করুন, কিন্তু টাকা ধার দেবেন না। কারণ আজকের যুগে যখন আপনি কাউকে টাকার ধার দেবেন তখন সে বলবে সে খুব উপকৃত আপনার থেকে, কিন্তু টাকাটা যখন ফেরত চাইবেন তখন তার কাছে আপনি শত্রু পরিগণিত হবেন। আমি নিজে এর ভুক্তভোগী বহুবার, প্রিয়জন হারিয়ে ফেলবেন। তাই কেউ পারলে সাহায্য করুন, আপনার যদি সেই সামর্থ্য থাকে আপনি তাকে সহযোগিতা করুন, কিন্তু কখনোই আত্মীয়দের মধ্যে ঋণের সম্পর্কে জড়াবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। আচ্ছা, আত্মীয়দের সঙ্গে আরো কতগুলো কাজ করবেন না আমি বলবো, কখনো খোঁচা দিয়ে কথা বলবেন না। তার মেয়েটির সমস্যা আছে, আপনি জানেন শ্বশুর বাড়ি থেকে তার ডিভোর্স হয়ে গেছে, দুর্বল জায়গায় আঘাত দেওয়ার দরকার নেই, এগুলো করবেন না। আর আত্মীয়দের মাঝে মধ্যে একটু খোঁজ খবর নিতে হয়, দেওয়া নেওয়া খাওয়া খাওয়ানো, এই চারটে জিনিস যদি ঠিকঠাক থাকে সম্পর্ক কিন্তু সুন্দর থাকে। তা এগুলো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যদি এগুলো ঠিকঠাক করে মেনটেন করা যায় প্রত্যেকে মনে হয় উপকৃত হবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।